নমস্কার সবাইকে, শুভ দুপুর। আশা করছি সবাই খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরাও ভালোই আছি। সকালবেলা সব কাজকর্ম শেষ করে চলে আসছি একটু ঘুরতে, আর আসছি হচ্ছে কাঠবাগানের এদিকে। ভিডিওটা আমি আপনাদের গ্রামীণ পরিবেশ দিয়েই শুরু করলাম। গ্রামীণ পুকুর, গাছপালা। আদেয়া একটু খেলার জন্য বায়না করতেছিল, তাই এখানে আসা।
ও দৌড় তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখো কতরি বাচ্চা, ওই যে সামনে সামনে যাও, দেও দাও, দৌড় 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 দাও। এ ওই দেখো কত বাচ্চা চলে গেছে। আসো আসো ডাকতেছে, দাও আসো আসো, বুঝছো মুরগির বাচ্চারা কইতেছে আসো আসো।
মুরগি বাচ্চা ধরতে পারছি না, মুরগি বাচ্চা ধরতে পারছি না। না তুমি আর দই আনো, তুমি দই আনো, তুমি দই আনো না, তুমি দই আনো।
ঘোরাঘুরি করে বাসায় এসে দেখি কাঁচা কাঁঠাল কাটা হয়ে গেছে গাছ থেকে। কারণ আমি অনেক বেশি পছন্দ করি কাঁচা কাঁঠালের তরকারি খেতে, মানে আমাকে যতবার দেওয়া হবে আমি ততবারই খেতে পারবো। আর আমার হাতের কাঁচা কাঁঠাল রান্না আমার শ্বশুর শাশুড়ি অনেক বেশি পছন্দ করে, কারণ এর আগেও রান্না করছিলাম, তখন তাদের অনেক ভালো লাগছিল। কিন্তু আজকে কাঁচা কাঁঠাল রান্না করা হবে। সকালবেলা আদেয়ার বাবাকে বাজারে পাঠাইছিলাম চিংড়ি মাছের জন্য, কিন্তু দুঃখিত যে চিংড়ি মাছটা পাওয়া যায় নাই বাজারে। এর জন্য নিরামিষভাবে, মানে যেভাবে খাসির মাংস বা মাংস রান্না করে সেভাবে রান্না করব, একেবারে খাসির মাংসের টেস্টে। আজকে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব যে আমি যেভাবে রান্না করি ওইভাবে রান্না করে বাড়িতে খেয়ে দেখবেন একদিন হলেও, আশা করছি আপনাদেরও অনেক ভালো লাগবে। কাঁঠালটা গাছে যতটুকু ছোট মনে হইতেছিল, কিন্তু কাটার পর অনেক বড় মনে হইতেছে। এই পোড়াটা কাঁঠাল রান্না করা হবে না, অর্ধেকের বেশিটা আমি নিয়ে, মানে আমাকে দিয়ে দিছে আর কি। আর হচ্ছে মানে আর বাকি যেটুকু থাকবে সেটুকু আজকে সবার জন্য রান্না করব, আর আশেপাশের দুই একজনকে দেওয়াও হবে।
যেমন আমাদের আত্মীয় বাড়ি, আমার মাসি শাশুড়ির বাড়িতে দেওয়া হবে। তো এই তো কাঁঠালে আসলে টেকনিক আছে, এরকমভাবে কাঁঠাল মানে গাছ থেকে পেরে জল দিয়ে ধুইলে পরে আঠাটা থাকে না। আর এরকম করে পিস পিস করে যতবার কাটা হবে ততবারই জল দিয়ে ধুইতে হবে, তাহলে আঠা হাতেও লাগবে না আর আঠা কাঁঠাল থেকে চলে যাবে, আর আঠা লাগবে না। পরে কাটার সময় হচ্ছে একটু সরিষার তেল বা যে কোনো রকমের তেল দিয়ে হাতে মাখিয়ে বা বটিতে মাখিয়ে কাটলেই হবে। এই হচ্ছে প্রসেস। আর এখানে আমার শ্বশুরমশাই আর শাশুড়ি মা কাঁঠাল বাছতেছিল, কাটতেছিল, বাছতেছিল দুইজনে মিলে, কারণ অনেক বড় কাঁঠাল তো। আর পাশে আমি রান্নার সব কিছু জোগাড় করতেছিলাম। এদিকে কাঁঠাল কাটা কমপ্লিট হয়ে গেছে অর্ধেক, আর আদের জন্য দুধ জাল দিতেছি পাশের চুলায়। আর এখানে কাঁঠালটা হলুদ আর লবণ দিয়ে একটু ভাপ দিয়ে নিব। এখানে কাঁঠালটা সেদ্ধ করা হয়ে গেছে, হালকাভাবে ভাপ দিছি। আর তেলের উপরে জিরা তেজপাতা ফোড়ন দিছি, দিছি হচ্ছে পেঁয়াজ কুচি আর হচ্ছে আলু। এগুলো দিয়ে এখন একটু ভালো মতো ভাজবো। যেভাবে খাসির মাংস রান্না করি আমি সেইভাবেই রান্নাটা করব। এখানে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব আদা রসুন কাঁচামরিচ বাটা। আমি এখানে অনেক পরিমাণে বেটে রাখছি, কারণ আজকে মাংস রান্না করব। সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি নাই, কারণ মাংস রান্নার অনেক রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখানে দিয়ে দিলাম আদা রসুন কাঁচামরিচ বাটা। এখন একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে শুকনো মশলাগুলো অ্যাড করব। আর আজকে একটু তেল মশলা অনেক বেশি দিছি যাতে খেতে অনেক বেশি টেস্টি হয়। এখানে মশলা দিয়ে দিছি হলুদ গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ। একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন ভালোভাবে কষিয়ে নিব মশলাটাকে যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায়। আলুটাও আমি মাংসের মতন করে একটু বড় বড় সাইজ করে দিছি। এদিকে দেখতে পাচ্ছেন তেল ভেসে উঠছে, টকবক করতেছে তেলে। মশলা কষানো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সেদ্ধ করে রাখা কাঁঠাল, কাঁচা কাঁঠাল। আর কাঁঠালটা আমাদের নতুন গাছের কাঁঠাল। এই কাঁঠালটা আগে কখনো তরকারি হিসেবে খাওয়া হয় নাই, আজকে এই প্রথম এটা তরকারি হিসেবে রান্না করা হলো। আর এই গাছে কাঁঠাল আসতেছে গত বছর থেকে, মানে এইবার দিয়ে দুইবার কাঁঠাল আসলো। গত বছর দুইটা কাঁঠাল আসছিল আর এইবার 6টা কাঁঠাল আসছে। আর এই গাছের পাকা কাঁঠাল খেতেও অনেক বেশি ভালো, কিন্তু কাঁচা কাঁঠাল এই প্রথমবার আমরা খাচ্ছি। তো এখন কাঁঠালটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে মশলার সাথে। আর আলুটা দেখলাম সেদ্ধ হয়ে গেছে প্রায়ই। এখন কাঁঠালটাকে ভালো মতন কষানোর পর দিয়ে দিব জল। মানে এটা বেশি ঝোল করব না, মাখো মাখো টাইপের হবে, মানে মাংস যেভাবে রান্না করে কষা মাংস সেরকম হবে। তো জল দিয়ে দিলাম। এখন ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভালোভাবে ফুটিয়ে নিব। ফুটানোর পরে লাস্টে একটু গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে কাঁঠালের তরকারি। এই তো সোজা প্রসেস। যে এরকমভাবে রান্না করতে চান অবশ্যই এরকমভাবে একবার ট্রাই করে দেখবেন কাঁচা কাঁঠাল, অবশ্যই আশা করছি ভালো লাগবে।
আর কেউ যদি এরকমভাবে রান্না করে থাকেন তাহলে আমাকে রেসিপিটা শেয়ার করতে পারেন বা কমেন্টে জানাতে পারেন। তো এই তো কাঁঠাল রান্নার প্রসেস। এখন রান্নাবান্না শেষ করার পর কারেন্ট চলে গেছে, তাই আমরা একটু আবার ঘুরতে বেরোইছিলাম। আসলে গ্রামে অনেক বেশি কারেন্ট যায়। কারেন্ট চলে আসার পর বাড়িতে এসে স্নান করে খাওয়া দাওয়া শুরু করে দিছি। এটা হচ্ছে আমি খাচ্ছি আর আশেপাশে সবাই খাচ্ছে। এই হচ্ছে কাঁঠালের তরকারি, সবাইকে দেওয়ার পরে এটুকু আছে, আর মাংসের তরকারি। আমরা খাওয়া দাওয়া করি। আজকে আর ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।